বীরভূম জেলার মহম্মদবাজার ব্লক কেষ্টা পঞ্চায়েতের বলিহারপুর সম্মিলনী হাই স্কুলে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ের ওপর এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। আজকের এই অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পল্লবী মিস্ত্রি। বলিহারপুর সম্মিলনী হাই স্কুলের বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা মিলে বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে একটি নাটক পরিবেশন করেন। আর এই নাটকটি লিখেছিলেন আমাদের মহম্মদবাজার ব্লকের তথা সম্মিলনী হাই স্কুলের প্রধান শিক্ষক শ্যামল গড়াই মহাশয়। তো চলুন দেখে নেওয়া যাক বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ের ওপর এক নাটক।
বন্দে মাতরম। কৃষক শ্রমিক নওজোয়ান এগিয়ে চলে যায়, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব।
কোনো দরকার নেই, একটা ফোন কল করো, ওই ফোন লেগে যাবে। তাহলে কত বললাম? 112।
আমরা এবার বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ের ওপর একটি নাটক দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ের নাটক নারী নক্ষত্র।
Roll number 4। কিরে সীমা, রোল নাম্বার 4 লক্ষ্মী তো অনেকদিন থেকে স্কুলে আসছে না, তুই কি কিছু জানিস?
না ম্যাম, আমি কিছু জানি না।
কিরে অর্পিতা, তুই কিছু জানিস?
না ম্যাম, আমি তো ঠিক বলতে পারবো না, পল্লবীর পাশের বাড়ি, ও ঠিক বলতে পারবে।
কিরে পল্লবী, বল কি হয়েছে ওর?
ম্যাম, ওর তো বিয়ে ঠিক হয়ে গেছে, ও তো আর স্কুলে আসবে না।
কি বলিস? তুই কি ঠিক জানিস?
হ্যাঁ ম্যাম, আমি ঠিকই জানি, আমার পাশের বাড়ি, আমি জানবো না?
কি বলিস, ওর তো সবে 14 বছর বয়স, এখন থেকেই বিয়ে দেবে?
হ্যাঁ ম্যাম, ওকে তো ওর বাবা মা বাইরে বেরোতেই দেয় না, ও তো কান্নাকাটি করছিল। ওর ওই বিয়েতে মত নেই, কিন্তু ওর বাবা মা মানলেন তো।
ঠিক আছে, তাহলে চল আমরা একবার হেড ম্যামের কাছে যাই, দেখি বিয়েটা আটকাতে পারি কিনা।
ঠিক আছে ম্যাম, চলুন।
চল।
ক্লাস টাইমে সবাই মিলে কোনো প্রবলেম হয়েছে নাকি?
হ্যাঁ ম্যাম, আমি করতে গিয়ে জানতে পারলাম আমাদের ক্লাস 8-এর একটা মেয়ের নাকি বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
বলছো কি? Are you sure?
হ্যাঁ ম্যাম, আমি তো ঠিকই শুনলাম, এই তো পাশের বাড়ির ওই মেয়েটা থেকেই তো জানলাম।
কিরে পল্লবী, তুই ঠিক জানিস তো?
হ্যাঁ ম্যাম, আমি ঠিকই জানি।
তুই কি আমাকে ওর বাড়ি নিয়ে যেতে পারবি?
হ্যাঁ ম্যাম, চলুন তবে।
কি নাম মেয়ের?
মেয়ের নাম লক্ষ্মী মারান্ডি।
বেশ, ঠিক আছে, তাহলে ওর বাড়ি যাই। যেভাবেই হোক ওই বিয়েটা আটকানোর চেষ্টা করতে হবে, ওর গার্জেনের সাথে একবার কথা বলি। চল, ঠিকঠাক ভাবে নিয়ে যেতে পারবি তো?
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, চল।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আমি পরশুই ওকে নিয়ে, মেয়েটাকে নিয়ে গিয়ে আমি মারাংবুরু থানায় নিয়ে গিয়ে ওদের জায়গা ত্যাগ করে দেবো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না। এবং আপনার মেয়ে রাজরানী হয়ে থাকবে।
আমরা দেখছি বলিহারপুর সম্মিলনী হাই স্কুলের ছাত্রছাত্রীদের নাটক। আজকের এই নাটক নারী নক্ষত্র। তো নাটকের বিভিন্ন চরিত্রের রূপদান করেছেন আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা। তো চলুন দেখতে থাকি নারী নক্ষত্র।
ওই তো ম্যাম, ওই বাড়িটা। ওই বাড়িটা? এই সামনের বাড়িটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চো ভেতরে চো।
নমস্কার ম্যাডাম, কি মনে করে এই গরিবের বাড়িতে পায়ে ফেলে পড়ল?
নমস্কার শুনলাম না এই মেয়েটার জীবন আপনি নষ্ট করবেন না।
এ ম্যাডাম, প্যাচ করবেন না তো, অনেকক্ষণ থেকে আপনার বক বক শুনছি। আপনি এখান থেকে মানে মানে কেটে পড়ুন, তাছাড়া কিন্তু ফল ভালো হবে না। আপনি আমাদের ব্যাপারে কিন্তু নাক গলাবেন না, একদম বলে দিচ্ছি।
দিদি, এই লোকটা দেখছি খুব বেয়াদব।
তাই তো দেখছি।
চলুন, আমার বান্ধবী গায়ত্রী মহম্মদবাজার থানার ওসি, ওকে একটা ফোন করে দেখি। তোমার
ওসব থানা থানা আমাদেরকে শেখাবেন না, ওসব থানা আমরা পকেটে নিয়ে ঘুরি।
বাবারে,
আচ্ছা, এত বেয়াদব লোক আপনি। আপনি ভালোভাবে যদি না মানবেন, সোজা আঙুলে যদি ঘিটা না ওঠে তাহলে, সোজা আঙুলে ঘি না উঠলে তো আঙুলটা একটু বেঁকাতেই হবে।
যা পারবেন করে নেন।
চলুন বিডিও ম্যামকে ফোন করা যাক।
আঙুল বেঁকা আছে।
সংবর্ধনা শুধু আমাকে না দিয়ে এই কাজের সঙ্গে যুক্ত সকল মানুষগুলিকে দেওয়া হয়। আর বিডিও ম্যামের কাছে আমার অনুরোধ।
বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়ে যে নাটক, সে নাটক পরিবেশন হলো। এবার আমরা হেডমাস্টার মশাইয়ের মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব।
গড়াই, বলিহারপুর সম্মিলনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
তো চলুন শুনে নেওয়া যাক।
নির্দেশ অনুযায়ী আমাদের বলিহারপুর সম্মিলনী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বাল্যবিবাহ প্রতিরোধ এবং শিশুশ্রম রোধের পক্ষে একটা আমাদের ক্যাম্পেন করা হলো স্কুলের পক্ষ থেকে এবং একটা বিশেষ অনুষ্ঠান করা হয়েছে। তাছাড়াও অভিভাবক এবং অভিভাবিকা এবং গ্রামের লোকজন জবালা অ্যাকশন অল্প বয়সে বিয়ে দিলে কী কী ক্ষতির সম্মুখীন হতে পারে এবং তাছাড়া কী কী সমস্যা আসে সেগুলো সম্বন্ধে আলোচনা করা হলো। তাছাড়া বাল্যবিবাহের ক্ষতিকারক দিকগুলো নিয়ে আমারই লেখা একটা নাটক নারীরাই নক্ষত্র আজকে আমাদের ছাত্রছাত্রীরা অভিনয় করে দেখালো। তো আমার স্নেহের ছাত্রছাত্রীরা, যদিও এরা এর আগে কখনো অভিনয় টভিনয় করেনি, কিন্তু আজকে মাত্র একদিনের এতেই প্র্যাকটিসেই তারা কিন্তু খুব সুন্দরভাবে নাটকটা অভিনয় করার চেষ্টা।
তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি হৃদয়।